সুপ্রিয় দর্শক, আমি Astrologer-Dr.k.c.pal। আমার আজকের আয়োজন কোন কোন স্বপ্ন দর্শনে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। সর্বপ্রথম আসি, স্বপ্নে নিজ অঙ্গ বিচ্ছেদ হতে দেখলে স্বপ্নদ্রষ্টা খুব শীঘ্রই শোক দুঃখের অশ্রুজল ঝরবে। এমনকি স্বপ্নদ্রষ্টার খুব কাছের বন্ধু বা হিতাকাঙ্ক্ষীর মৃত্যুর আশঙ্কা পর্যন্ত থাকতে পারে। নৌকায় চড়ে একসঙ্গে অনেক লোক মিলে পালতোলা নৌকায় চড়ে কোথাও গমনের স্বপ্ন দৃষ্ট হলে গৃহে অগ্নিকাণ্ড বা কলহ বিবাদের সৃষ্টি হতে পারে। এমনকি আপনার জীবনে শোক দুঃখের অশ্রুজল নেমে আসতে পারে। স্বপ্নে খাদ্য খাবার প্রস্তুত করা বা রান্না করা হচ্ছে এরূপ স্বপ্ন দর্শন করলে শোক দুঃখের অশ্রুজল ঝরবে। এমনকি পরিবারের কেউ শয্যাশায়ী হতে পারে। ধর্মাচরণে অনীহা বা অনভিজ্ঞ এরূপ স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টার শোক দুঃখের অশ্রুজল ঝরবে। এমনকি সংসারে অশান্তি ছাড়াও রোগ ব্যাধি লেগে থাকবে। প্রশাসনে কর্মরত কোনো ব্যক্তি, যেমন পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর কোনো লোক, নৌবাহিনীর কোনো লোকদের সম্মান দেখানোর সব দর্শন করলে স্বপ্নদ্রষ্টার খুব শীঘ্রই শোক দুঃখের অশ্রুজল ঝরবে। এমনকি স্বপ্নদ্রষ্টা নিশ্চিত কারাবরণ ভোগ করতে পারে। স্বপ্নে কোনো অভিনেত্রীর সহিত ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার স্বপ্ন দর্শন করলে আপনার খুব শীঘ্রই শোক দুঃখের অশ্রুজল ঝরবে। এমনকি দুর্ঘটনায় পতিত হওয়া ছাড়াও ধনহানি হবার সম্ভাবনা থাকে। প্রচুর অর্থ সম্পদ দান করতে দেখলে স্বপ্নদ্রষ্টার শীঘ্রই জীবনে শোকের ছায়া নেমে আসবে। এছাড়া পরিবারের শোকের মাতাম চলতে পারে। এমনকি আপনাকে সব যাত্রায় অংশগ্রহণ করতে হতে পারে। সূর্য রক্তিম বর্ণ ধরে আছে এরূপ স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টার জীবনে দুঃখের অশ্রুজল ঝরবে। এমনকি কলহ বিবাদ ও রক্তপাত পর্যন্ত ঘটতে পারে। স্বপ্নে যদি কেউ অপরকে আত্মহত্যা করতে দেখে তাহলে স্বপ্নদ্রষ্টা খুব শীঘ্রই কলহ বিবাদ, মারামারি, লাঠালাঠি, মামলা মোকদ্দমায় জড়াবে। এমনকি পরিবারের কোনো নিকটাত্মীয়ের জীবনাবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। রং নিয়ে হোলি খেলা বা আতশবাজি ফুটিয়ে আনন্দ করতে দেখলে স্বপ্নদ্রষ্টার জীবনে নেমে আসবে এক দুঃখের অমানিসা। এমনকি স্বপ্নদ্রষ্টা কোনো ষড়যন্ত্রের জালে আটকা পড়ে যথাসর্বস্ব হারাতে পারে।
স্বপ্নে যদি কোনো পুরুষ তার স্ত্রীকে নেশা জাতীয় খাদ্য জোরপূর্বক সেবন করায়, তাহলে স্বপ্নদ্রষ্টা জীবনে শোক দুঃখের অশ্রুজল নেমে আসবে। এছাড়াও স্বপ্নদ্রষ্টা শিশু সন্তানের জীবন অবসান ঘটার এক বিশেষ সম্ভাবনা থাকে। ইমারত ভেঙে ফেলার স্বপ্ন দর্শনে আর্থিক বিপর্যয়, এমনকি নানান প্রকার শোক দুঃখ দুর্দশায় পতিত হবার সম্ভাবনা থাকে। ইট ছোড়ার আঘাতে আহত হওয়ার স্বপ্ন দর্শনে, মানে ইট ছুঁড়ে কাউকে আহত করছে এরূপ স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টার শীঘ্রই শোক দুঃখের অশ্রু জল ঝরবে। এমনকি কোনো ঘাতক ব্যাধিতে আক্রান্ত, অযথা ঝগড়া বিবাদে লিপ্ত, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় গ্রেপ্তার পর্যন্ত হতে হতে পারে। ইঁদুর গাছের ডালে বিচরণ করছে এরূপ স্বপ্ন দর্শন করলে স্বপ্ন দ্রষ্টার পরিবারে নেমে আসতে পারে শোকের ছায়া। এমনকি পরিবারের কোনো বয়স্ক লোককে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাকে সব যাত্রায় অংশগ্রহণ করিয়ে ছাড়তে পারে। স্বপ্নে উত্তরাধিকারী হিসাবে কোনো শিশু সন্তান দত্তক নেবার স্বপ্ন দর্শন করলে স্বপ্নদ্রষ্টার জীবনে শীঘ্রই শোক দুঃখের অশ্রুজল ঝরবে, তাতে সন্দেহ নেই। স্বপ্নে কোনো পুরুষ মানুষকে উলঙ্গ অবস্থায় যদি দর্শন করেন, তাহলে অতি দ্রুত স্বপ্নদ্রষ্টার জীবনে শোক দুঃখের অশ্রুজল ঝরবে। স্বপ্নে উলঙ্গ ব্যক্তির সহিত আলোচনায় রত আছেন এরূপ স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টার খুব শীঘ্রই জরা ব্যাধি দুঃখ দৈন্যের সাথে সাথে শোক দুঃখের অশ্রুজল ঝরবে। এমনকি পরিবারের কেউ দুর্ঘটনায় পতিত হয়ে দীর্ঘদিন শয্যাশায়ী হয়ে থাকতে পারে। উটের পিঠে নিজেকে আরোহণ করার স্বপ্ন দর্শন করলে স্বপ্নদ্রষ্টা শীঘ্রই শোক দুঃখের অশ্রুজল ঝরবে। এমনকি স্বপ্নদ্রষ্টার অকাল মৃত্যু বলে আসন্ন হতে পারে। এলাচ গাছ কেটে ফেলা স্বপ্ন দর্শনে স্বপ্নদ্রষ্টা খুব দ্রুতই শোক দুঃখের মধ্যে পতিত হবে। এমনকি জীবনে অশান্তি, দুর্বিষহ জীবনযাপন, সেই সঙ্গে অর্থ বিনষ্ট হয়ে যেতে পারে। স্বপ্নে যদি কুকুর নিজেকে তাড়া করে বা কামড়ায়, তাহলে স্বপ্নদ্রষ্টা জীবনে শোক দুঃখের অশ্রুজল শুধু নয়, গোটা পরিবারের শোকের মাতাম চলতে পারে। কোর্ট কাছারিতে দাঁড়িয়ে নিজেকে খাবার খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা খুব শীঘ্রই শোক দুঃখের অশ্রুজল ঝরবে। এমনকি স্বপ্নদ্রষ্টা নিজেই কারাবরণ করতে হতে পারে। স্বজনগণের একসঙ্গে ক্রন্দনরত অবস্থায় স্বপ্ন দর্শন করলে আপনার জীবনে নেমে আসতে পারে শোক দুঃখের এক করুণ অমানিসা। সুপ্রিয় দর্শক, শোক দুঃখ দুর্দশা সংক্রান্ত বিষয়ক ভিডিও এ পর্যন্তই। তবে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, তা হলো নেগেটিভ স্বপ্ন দর্শন করার পর পুনরায় নিদ্রা গেলে সেই স্বপ্ন নিষ্ফল হয়। অর্থাৎ আপনারা এই সকল স্বপ্ন যদি দর্শন করেন তাহলে চেষ্টা করবেন পুনরায় নিদ্রা যাওয়া, নচেত কিন্তু এই ঘটনাগুলো ঘটে যেতে পারে। আর একটি উপায় আছে, সেটি হচ্ছে স্বপ্ন দর্শনের পর সকালে ঘুম থেকে উঠে ন্যূনতম তিনজনের কাছে এই স্বপ্নটি প্রকাশ করে দিবেন। দেখবেন প্রকাশ করলে স্বপ্ন আর বাস্তবায়িত হয় না। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায়।